আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন একটা করে নতুন আপডেট বাইসাইকেল আপনাদের জন্য আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। সো এই জন্য সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। তো আজকেও একটা নতুন মডেল নিয়ে কথা বলবো, একটা নতুন ফিচার নিয়ে কথা বলবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। তো আমাদের বরাবরের মতো ভিডিওতে আছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাইয়া
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন অবশ্যই, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অবশ্যই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে, যাতে করে আমরাও ভিডিও সাবস্ক্রাইব করে, যাতে আমরা উৎসাহ পাই আপনাদেরকে নতুন নতুন বাইসাইকেল দেখানোতে বা নতুন নতুন
এবং যেটা সারা মার্কেটে পাবেন না কোথাও, Mariam এন্টারপ্রাইজে পাবেন ইনশাল্লাহ।
সেটা Mariam enterprise. এক্স্যাক্টলি দর্শক, যেটা সারা মার্কেটে কোথাও পাবেন না এমন কিছু
আর Mariam enterprise কোনো নন ব্র্যান্ড জিনিস বিক্রি করে না, সব ব্র্যান্ডের জিনিস পাইবেন, সব ব্র্যান্ডের জিনিস পাইবেন এবং কোয়ালিটি সম্পন্ন।
ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডেড জিনিস, কোয়ালিটি আসলে
এবং আপনি কি সাইকেল চান, যেই কোনো সাইকেল, বাচ্চাদের হোক, বড়দের হোক, কম দামের হোক, বেশি দামের হোক, যেই কোনো সাইকেল আপনি শপে আসলে ইনশাল্লাহ ফেরত যাওয়া লাগবে না, আর দামেও ঠকবেন না ইনশাল্লাহ, আপনার নিরাশ হওয়া লাগবে না, হতাশ হওয়া লাগবে
সবচেয়ে এখানে নিরাশ হওয়া লাগবে না। সব বয়সী ছেলে মেয়ে, বাচ্চাদের বা বড়দের জন্য বাইক যারা স্ট্যান্ড করে তারা বাইক স্ট্যান্ডের জন্য কিন্তু এখানে বাইসাইকেল আছে।
জি।
এবং এটা বিশাল বড় এক মানে কি বলবো যে বাইসাইকেলের গ্যারেজ বা মহা একটা সমারোহ এখানে বাইসাইকেল আর বাইসাইকেল।
এখানে তো সব সাইকেল নাই, গোডাউনে এতই তিন ডাবল আছে।
গোডাউনটা এরা এটা শোরুম, এরকম গোডাউনে আরো তিন ডাবল সাইকেল আপনাদের জন্য রাখা আছে।
জি, এখানে তো একটা করে রাখতে হয়, কালার আছে না সব সাইকেলের।
আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলতেছেন এই সাইকেলটা নিয়ে আমাদেরকে একটু ডিটেলস বলেন।
এইটা এগুলো হলো আপনার ভ্যালো সিরিজের সাইকেল V four hundred, দেখা যায় ভি ফোর হান্ড্রেড মার্কেটে কিন্তু নাই ভাই, Mariam এন্টারপ্রাইজ আছে
আচ্ছা, V four hundred. আচ্ছা জি জি দেখা যায়। আচ্ছা, এটা একটা গিফট, এটা অনলি Mariam enterprise, মানে এটা মার্কেটেও নাই।
না, পাবেন না কোথায় ফোন দিয়ে, আপনি চল্লিশ হাজার টাকা দিয়েও পাবেন না সোজা না, কিন্তু Mariam enterprise পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে, চল্লিশ হাজার টাকা দিয়েও পাবেন না। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় এই যে ভ্যালোজের এই এই সিরিজের এই বাইকটা, ওয়াও!
জি,
এটা আসলে দর্শক আশা করি আপনারা আচ্ছা আচ্ছা আচ্ছা
রেট দেওয়া আছে অনলাইনে, এক টাকাও বেশি নিব না, রেট যেটা দেওয়া আছে এটাই। শোরুম থেকে যদি নেন, শোরুমে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হয়, সতেরোশো পঞ্চাশ টাকা ভ্যাট দিতে বেশি লাগে,
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো সেটা আপনার এখানে কিছুই লাগবে না।
আমার এখানে কিচ্ছু লাগবে
ওকে, সো পঁয়ত্রিশ হাজার টাকা বাইকটা। আর এটা তো ডিটেলস যারা মানে ডিটেলস তো বলার খুব বেশি প্রয়োজন নাই।
ডিটেলস কিচ্ছু বলার নাই, তারপরেও দেখাই দেই।
জি
সাসপেনশনটা একটু দেখাই দেই। সাসপেনশন এদিকে ওপেন হবে, এদিকে লক।
আচ্ছা আচ্ছা, ওপেন হয়েছে, ওপেন হয়েছে,
হুম, ওপেন হয়েছে। হ্যাঁ, দেখেন সাসপেনশনটা কত সাসপেনশন।
ওকে, একবারে স্মুথ সাসপেনশন।
এই হলো লক, লক হয়ে গেল।
এটা থাকবে লক, এই যে লক। ওকে,
আর এটা হলো একবারই স্মুথ, এটা আশ্রয় মাশ্রয় চালাইতে হবে।
স্মুথ। তো আপনি আপনার মতো করে কিছুই কিছুই হবে।
হ্যাঁ, এই যে দেখেন শিমানো, অয়েল ব্রেকটা শিমানো, শিফটারটাও শিমানো, পিছনে নাইন স্পিড, হ্যাঁ সামনে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিড।
আচ্ছা অয়েল ব্রেক শিমানো। আচ্ছা আচ্ছা, নাইন, আচ্ছা আচ্ছা, এই যে থ্রি, এখানে থ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
কালারটা দেখছেন, কালারটা সাইকেলের কালার দেখেই সবাই যে দেখে শেষ হয়ে যাবে।
ডিপ ব্লু একটা সুন্দর কালার, মানে
অনেকে বাজেটের কারণে কিনতে পারবে না, কিন্তু সবাই পছন্দ হবে না এরকম মানুষ খুব কম।
পছন্দ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো সবগুলো, আর এগুলো সব কিন্তু সাড়ে সাতাশ।
এটা সাড়ে সাতাইশ হুইল, হ্যাঁ এসি ঠাইলো করে সবাই চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কেউ এটা হচ্ছে ওপর নিচে করে আপনারা চালাইতে পারবেন।
জি, যতটুকু লাগে অতটুকু উঁচা করে নিতে পারবেন।
এই যে স্মুথলি। আর বডি প্যাটার্নটাও অ্যালুমিনিয়াম, পুরা বডি তো অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম সব জায়গায় সবকিছু।
প্যাডেলটা অ্যালুমিনিয়ামের, full body aluminium, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম, স্টিমটাও অ্যালুমিনিয়াম, সাসপেনশন অ্যালুমিনিয়াম, ভিতরে যে হাফসটা আছে এটাও অ্যালুমিনিয়ামের,
ওকে ওকে, এই যে
হাফটা আছে এটাও অ্যালুমিনিয়াম। মানে ফুল আপনার এ টু জেড, এই ক্যারেন্ট বলেন গিয়ার বলেন সব অ্যালুমিনিয়াম।
ওকে,
এই পাশে ক্যারেন্টও অ্যালুমিনিয়াম, তারপরে এই যে রিমটা আছে না এটাও অ্যালুমিনিয়ামের।
সবকিছু অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, রিংটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের থাকবে।
হ্যাঁ, ভিতরে নিচে যে ইয়াটা আছে হাফসটা এটাও শিমানোর এবং খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা,
এখানে চেঞ্জিংটাও শিমানোর, শিমানোর হাই কোয়ালিটি যেটা লাগানো এটা শিমানোর মধ্যে সবচেয়ে কোয়ালিটি হয়, সবচেয়ে হাই কোয়ালিটি যেটা ওইটা লাগে।
এটাও শিমানো, এই যে। ওকে,
আবার এই আপনার তারগুলো আছে না ইনার কেবল, হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কালার উঠবে না, রং উঠবে না, মরিচা পড়বে না, কিছু হবে না, এবং খুবই লাইট ওয়েটের হবে।
আচ্ছা, ইনার কেবল ভিতর দিয়ে থাকবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ও খুবই লাইট ওয়েট থাকবে, মানে একবারে ইজি,
এগুলো আশে মাসে চালাইতে পারবে, কিছুই নষ্ট হবে না।
মানে লাইফ টাইম আপনি ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই।
জি, সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে।
আচ্ছা ওকে, সো এটার দাম পড়তেছে পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও, খুবই সুন্দর। আশা করি এই যে মডেলগুলো যারা পছন্দ,
আশা করি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
আসলে এখানে কিন্তু দারুণ কিছু কালেকশন কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে আপনি পাবেন।
সাথে থাকেন, সামনে আরো অনেক সুন্দর সুন্দর সাইকেল হয়।
আরো সামনে কিছু দারুণ চমক চমক আসতেছে,
আর জি, এগুলো তো একটু হাই বাজেটের সাইকেল, লো বাজেটের সাইকেলও পাবেন।
লো বাজেটেরও দারুণ দারুণ কিছু কালেকশন আপনাদের কাছে আছে।
হ্যাঁ, প্রতিদিনই ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আশা করি। সো দর্শক, আপনাদের যেটা করতে হবে, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে।
যদি কেউ বাচ্চাদের সাইকেল চান আমাকে ভয়েসে বলবেন, বা বাচ্চাদের যে কোনো সাইকেলের ছবি পাঠিয়ে দিবেন, আমার কাছে থাকলে পার্চেস করে দিতে পারবেন।
এখানে অসংখ্য সাইকেল, এখানে টোটাল গ্যারেজ জুড়ে, শোরুম জুড়ে, এবং বাইরের তো এটা তো শোরুম, এরপরে আপনার হচ্ছে গোডাউনে, মানে এর থেকে তিন গুণ বেশি সাইকেল আপনি গোডাউনেও রাখা আছে। আপনারা আসবেন, সব ধরনের সাইকেল কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন। এটা মিরপুর একে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, একটা করে টেক্সট করবেন বা যে সাইকেলটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে পাঠিয়ে দেবেন, ভাইয়া সময় করে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, সময় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে।
আগে এক হাজার টাকা অ্যাডভান্স পাঠাইলে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবে।
ওকে,
অনেকে চিন্তা করে ভাই ইউটিউবে এখন প্রতারণা যুগ, অনলাইনে প্রতারণা করে বিভিন্ন মানুষ করে, এটা আমরা অস্বীকার করি না, কারণ না করলে আপনারা বলতেন না।
আসলে
আবার অনেকে এটাও বলছে ভাইয়া টাকা দিছি টাকা মাইরা দিছে, সেই ক্ষেত্রে মারিয়াম এন্টারপ্রাইজে আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আপনি এক লাখ টাকা পাঠাইলেও মাইর যাবে না, টাকা মাইর যাবে না। এক হাজার টাকা পাঠাইলে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন।
আচ্ছা নিতে পারবেন আসলে।
জি
আর এছাড়াও ইউটিউবে আপনি হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজ লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা আপনি ফার্স্টে পেয়ে যাবেন, এবং আমাদের যে অনেকগুলো ভিডিও আছে, কাস্টমার রিয়াকশন, কাস্টমার রিভিউ, সবকিছুই আপনি কিন্তু আমাদের চ্যানেলগুলোতে খুঁজে পাবেন। এবং আমাদের এই সেম নামে একটা ইউটিউব চ্যানেল এবং একটা ফেসবুক পেজ আছে, দুইটা জায়গায় আপনারা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন আপডেট বাইসাইকেলের প্রাইস এবং বাইসাইকেল মডেল আপনারা হচ্ছে পেতে। তো আর দেরি করতেছি না, আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। দর্শক, আপনাদের যদি পছন্দ হয় বাইকটা তো অবশ্যই আপনারা পারচেজ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।